কুমিল্লার দেবিদ্বারে পরীক্ষার কেন্দ্রে নকল বন্ধের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন কুমিল্লা ৪ আসনের সংসদ সদস্য মোহাম্মদ আবুল কালাম আজাদ। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে জাফরগঞ্জের গঙ্গামণ্ডল রাজ ইনস্টিটিউশনের এইচএসসি ও সমমানের পরীক্ষা চলাকালে কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সাংবাদিকদের তিনি আরও বলেন, যদি কোনো শিক্ষক বা অন্য কেউ নকল করতে সহযোগিতা করেন, প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে কেন্দ্র ঘুরে জানতে পেরেছি কিছু ত্রুটি আছে।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
অনেকে ডিভাইসের মাধ্যমে নকল করার চেষ্টা করছে, সেটাও যাতে না চলে সেদিকে খেয়াল রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। কোনো অবস্থাতেই নকল করে পাশ করা যাবে না। আমাদের একটি মেধাবী ও দক্ষ জনশক্তি দরকার, যেটি বঙ্গবন্ধু ও আজকের মাননীয় প্রধানমন্ত্রীর দীর্ঘদিনের একটি লালিত স্বপ্ন। সেই স্বপ্ন পূরণের দিকেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এক্ষেত্রে সকল শিক্ষক সমাজকেও এগিয়ে আসতে হবে। শিক্ষকরাই পারেন বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সোনার বাংলাদেশ উপহার দিতে। সরকার শিক্ষা খাতে সবচেয়ে বেশি বাজেট ঘোষণা করেছেন, যা গত অর্থবছরের চেয়েও ৬,৫৪৭ কোটি বেশি। তিনি শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করুন, কারণ আপনাদের প্রচেষ্টার মাধ্যমে একটি আগামী সুন্দর মেধাবী বাংলাদেশ গড়ে উঠবে। এর আগে তিনি রাজামেহার ও ধামতি এলাকায় দুটি পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শন চলাকালে আরও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নিগার সুলতানা, সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাইহানুল ইসলাম, দেবিদ্বার পৌরসভার mayor Mohammad Saiful Islam Shamim, Jafarganj UP chairman Mohammad Zahid Hasan প্রমুখ। প্রসঙ্গত, দেবিদ্বার উপজেলার ২০২৪ সালে মোট ১০টি কেন্দ্রে ৩,২৯৭ জন এইচএসসি, এইচএসসি ও আলিম পরীক্ষার্থী অংশ নিয়েছেন।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union express.
যে এখানে ডিভাইসের মাধ্যমে কিছু সমস্যা হচ্ছে, যার জন্য আমরা এসেছি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা যে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে এই জাতীয় পরীক্ষাগুলো শেষ হবে, তাই আমরা এসেছি, আজকে ভিজিট করে দেখলাম। আমি ধন্যবাদ দিই যে আজকে আমাদের এই উপজেলার নির্বাহী অফিসার নিগার সুলতানা এবং এসিলন সাহেব, তারপরে আমাদের যারা প্রত্যেক কেন্দ্রের যে প্রধান আছেন তাদেরকে হেডমাস্টার সহ আমরা দেখেছি ঘুরে, কোনো নকলের কোনো অস্তিত্ব আমরা পাই নাই। আমরা আশা করি এই সুন্দরভাবে জাতীয় যে এসএসসি পরীক্ষা যে হচ্ছে, আমার বিশ্বাস আগামী সোনার বাংলা নির্মাণে আমাদের এই যারা বর্তমান ছাত্রছাত্রী আছে তারাই কিন্তু একটি বড় দায়িত্ব নিবে। তাই আগামী দেবিদ্বারকে।